সন্তানের পড়াশোনায় অভিভাবকের করণীয়। সন্তানের পড়াশোনায় অভিভাবকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সন্তানের শিখন প্রক্রিয়ায় সহায়ক ভূমিকা পালনের জন্য আপনি কিছু কার্যকরী পদক্ষেপ নিতে পারেন। আর সেই পদক্ষেপগুলির মধ্যে নাম্বার 1, উৎসাহ দেওয়া। পড়াশোনায় সন্তানের প্রতি আগ্রহ তৈরি করতে তাকে উৎসাহিত করুন। আপনার সন্তানকে জানিয়ে দিন যে পড়াশোনা জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। পড়াশোনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করতে আপনার সন্তানের ছোটখাটো সাফল্যকে প্রশংসা করুন এবং উৎসাহ দিন। নাম্বার 2, নিয়মিত রুটিন তৈরি। আপনার সন্তানকে একটি সুনির্দিষ্ট রুটিন তৈরি করে দিন বা একটি রুটিন তৈরি করতে তাকে সাহায্য করুন, যাতে সে নিয়মিত সময়ে পড়াশোনা করতে পারে। এর ফলে আপনার সন্তানের পড়াশোনার প্রতি একটি শৃঙ্খলা তৈরি হবে এবং সেই সাথে পড়ার সময়ের প্রতি তার বিশ্রামের সুযোগ রাখুন, যেন সে চাপমুক্ত থাকে। নাম্বার 3, সঠিক পরিবেশ তৈরি। পড়াশোনার জন্য একটি নিরিবিলি ও সুস্থ পরিবেশ নিশ্চিত করুন, যেখানে আপনার সন্তান মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবে। আপনার ঘরের এমন জায়গা নির্বাচন করুন যেখানে তার পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটবে না। নাম্বার 4, পঠন পাঠনে অংশগ্রহণ। সন্তানের পাঠ্যসূচি সম্পর্কে আপনি জানুন এবং সময়ে সময়ে আপনি আপনার সন্তানের পড়াশোনার কি অবস্থা এই খোঁজখবর নিন। যদি কোনো বিষয়ে তার বুঝতে সমস্যা হয় তবে সে বিষয়টি বুঝতে তাকে সময় দিন, প্রয়োজনে তাকে সহযোগিতা করুন। নাম্বার 5, প্রযুক্তির সঠিক ব্যবহার করুন। সন্তানের পড়াশোনার সহায়ক হিসাবে আপনি প্রযুক্তির ব্যবহার করতে পারেন, আপনি প্রযুক্তির সহায়ক হতে পারেন, প্রযুক্তি থেকে আপনি সহায়তা নিতে পারেন, কিন্তু সেটা শুধুই কেবল সন্তানের পড়াশোনার সহযোগিতার জন্য, সন্তানের উপকারের জন্য। আধুনিক শিক্ষা প্রযুক্তি ব্যবহার করতে তাকে উৎসাহিত করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে সেটা যেন শুধুই পড়াশোনার প্রতি ব্যবহার হয়। এই ক্ষেত্রে বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ রয়েছে, সেই অ্যাপগুলি আপনি ব্যবহার করতে পারেন এবং আপনি সেটার সহায়ক হিসাবে আপনার সন্তানকে সহায়তা করতে পারেন। নাম্বার 6, সহনশীলতা ও ধৈর্য। সন্তানের প্রতি সহানুভূতি প্রদর্শন করুন এবং ধৈর্যশীল থাকুন। সব বিষয় একই সঙ্গে বোঝা সম্ভব নয়, তাই তাকে সময় দিন এবং ভুল করলে বিরক্ত না হয়ে তাকে সহযোগিতা করুন। নাম্বার 7, পড়ার বাইরের কার্যক্রমে অংশগ্রহণ। পড়াশোনার পাশাপাশি আপনার সন্তানকে বিভিন্ন সৃজনশীল কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করুন, যা তার মানসিক ও শারীরিক বিকাশে সহায়ক হবে।
নাম্বার 8, শিক্ষকের সাথে যোগাযোগ। আপনার সন্তানের শিক্ষকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন এবং পড়াশোনার অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখুন, কারণ শিক্ষকরা আপনার সন্তানের দুর্বল দিক ও শক্তিশালী দিকগুলো সম্পর্কে আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবে। নাম্বার 9, চাপ মুক্ত রাখতে সাহায্য করুন। পড়াশোনার জন্য অতিরিক্ত চাপ না দিয়ে তাকে নিজের গতিতে শিখতে দিন। অতিরিক্ত চাপ অনেক সময় তার মানসিক বিকাশের জন্য ক্ষতিকর হতে পারে। সন্তানের পড়াশোনায় অভিভাবকের সহায়তা এবং অনুপ্রেরণা তার সাফল্যের জন্য বড় ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।